অনেকে বলেন যে আমি গুনার মধ্যে অনেক তৃপ্তি পাই, ইবাদতের মধ্যে তৃপ্তি পাই না। আপনি দেখবেন আমরা যখন কোনো একটি কাজ মনোযোগের সাথে না করি তখন কিন্তু আসলে ওই কাজের যে আনন্দটা সেটা আমরা পাই না। আমরা যখন বিভিন্ন কাজকর্ম করে মাথার মধ্যে সমস্ত টেনশন নিয়ে আমরা যখন নামাজে দাঁড়াই, আমাদের ওই নামাজের মধ্যে তখন আর মনোযোগ থাকে না, তখন আমরা আমাদের ওই কাজ নিয়ে চিন্তা করতে থাকি। দেখা যায় এরকম যে আপনি হয়তো খেলা দেখছিলেন, নামাজের সময় হয়ে গেছে, আপনি দৌড়ে চলে গেলেন নামাজ পড়ার জন্য এবং তাড়াতাড়ি নামাজটা শেষ করলেন যেন খেলাটা আবার মিস না হয়ে যায়। মোবাইল ফোন কখন আমরা আবার ইউজ করব নামাজের মধ্যে আমরা সেই টেনশনে থাকি যে নামাজ শেষ করে তাড়াতাড়ি আমাকে আবার মোবাইল ফোনে ফিরে যেতে হবে। তো যখন আমরা আমাদের কাজের মধ্যে তাড়াহুড়া করি তখন কোনো কাজটা ভালোভাবে সম্পূর্ণ হয় না। ঠিক একইভাবে নামাজের ক্ষেত্রেও সেরকম। গুনার মধ্যে আপনি এই কারণে তৃপ্তি পাচ্ছেন কারণ আপনার সম্পূর্ণ মনোযোগটা গুনার মধ্যে। গুনাহ করে নামাজ পড়লে সেই নামাজের মধ্যে তৃপ্তি আসবে না, এটাই স্বাভাবিক। আপনি আপনার রুমের মধ্যে এসি ফিট করলেন, আপনি এসি ছেড়ে দিলেন, কিন্তু আপনার রুমের দরজা জানলা সব খুলে দিলেন। তো দরজা জানলা খুলে এসি লাগালে যেরকম এসির বাতাস আপনার গায়ে লাগবে না, ঠিক একইভাবে আমি আগে যেমন ছিলাম নামাজ পড়ার পরও আমি তেমনই থাকবো। আমি আগে যা গুনাহ করেছি নামাজ পড়ার পরও আমি সেরকম গুনাহ করব। এই খেয়াল নিয়ে যখন আপনি নামাজে দাঁড়াবেন তখন আসলে নামাজের প্রকৃত তৃপ্তি আপনি অনুভব করতে পারবেন না। দেখবেন একজন অসুস্থ ব্যক্তিকে আপনি যত সুস্বাদু খাবারই দেন না কেন তার কাছে সবগুলি পানসা মনে হবে এবং সে সেগুলি খেতে পারবে না। সে বলবে আমার কোনো খাবার ভালো লাগে না। এই জন্য কি আপনি বলবেন যে খাবার সুস্বাদু হয়নি? খাবার সুস্বাদু ঠিক আছে, কিন্তু তিনি অসুস্থ হওয়ার কারণে এই সুস্বাদু খাবারও তার কাছে ভালো লাগছে না। ঠিক একইভাবে নামাজের মধ্যে অবশ্যই তৃপ্তি আছে, তাহাজ্জুদের মধ্যে অবশ্যই তৃপ্তি আছে, কিন্তু আমরা গুনার মধ্যে এমনভাবে নিজেদেরকে ব্যস্ত রেখেছি যার কারণে ওই গুনাহ থেকে যখন সামান্য সময় আমরা ইবাদতের মধ্যে আসি তখন আমরা ইবাদতের মধ্যে কোনো তৃপ্তি পাই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, কদ আফলাহা মান তাযাক্কা, তারা কামিয়াব হয়ে গেছে যারা তাজকিয়া অর্জন করতে পেরেছে, অর্থাৎ যারা আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছে। এবং তাদের বৈশিষ্ট্য কি? ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করে, তাসবিহ জপে এবং তারা নামাজ আদায় করে। আমার আর আপনার আত্মশুদ্ধিতা অর্জন না করে যদি আমরা নামাজ পড়ি তখন নামাজের মধ্যে সেই তৃপ্তিটা আমরা অনুভব করতে পারবো না। তাহলে কি আপনি বলবেন যে আমি এখনো যেহেতু আত্মশুদ্ধিতা অর্জন করতে পারিনি তো আমার এখন আর নামাজ পড়া দরকার নেই, আগে আত্মশুদ্ধিতা অর্জন করে তারপরে নামাজ পড়বো? না, ব্যাপারটা আসলে তা নয়। যেমন একজন জ্বরে আক্রান্ত রোগী, তার কাছে যখন আপনি খাবার নিয়ে যাবেন সে খেতে চায় না। সে যদি খাবার না খায় তাহলে তো সে আর অসুস্থ হয়ে যাবে। তার কাছে এটা তিতা মনে হলেও, তার কাছে এটা পানসা মনে হলেও তাকে খেতে হবে, কারণ খাওয়ার মাধ্যমে সে সবল হবে, তারপরে সে সুস্থতা অর্জন করবে। ঠিক একইভাবে আমরা যদিও গুনাহ থেকে নিজেদেরকে দূরে রাখতে নাও পারি, তারপরও আমরা নামাজকে ছেড়ে দেব না, বরং আমরা একটা একটা করে গুনাহ থেকে নিজেকে বের করে আনার চেষ্টা করব এবং নামাজও আমরা কন্টিনিউ করব। আপনি প্রত্যেক দিন কত গুনাহ করেছেন আপনি একটি যদি চার্ট করেন তাহলে আগামীকালের জন্য আপনি ওয়াদা করেন যে আমি অন্তত এই গুনাহগুলি থেকে একটি গুনাহ আগামীকাল করব না। তো আপনি যদি এরকমভাবে ধারাবাহিকভাবে 30 দিন নিজের 30টি গুনাহ থেকে নিজেকে বাঁচাতে পারেন, তাহলে একটি সময় যখন আপনি সম্পূর্ণ সমস্ত প্রকার গুনাহ থেকে নিজেকে বাঁচাতে পারবেন তখন আপনি নামাজের তৃপ্তি ফিরে পাবেন। মুসনাদে আহমদ বিন হাম্বলের মধ্যে হাদিস, আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা হাদিসের বর্ণনাকারী তিনি বলছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন একজন সুন্দরী রমণীর দিকে যখন কারো নজর পড়ে এবং সে যখন আল্লাহর ভয়ে তার নজরের হেফাজত করে, দ্বিতীয়বার সেই রমণীর দিকে সেই চোখ ফিরে তাকায় না, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ইবাদতের যে তৃপ্তি সেটি তাকে ফিরিয়ে দেয়। অর্থাৎ আমরা যদি নিজের নজরের হেফাজত করি তখন আমরা আমাদের ইবাদতের মধ্যে তৃপ্তি পাবো এবং গুনাহ থেকে যখন নিজেকে বাঁচাতে পারবো তখন আপনি বুঝতে পারবেন যে নামাজের কত আনন্দ। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যদি দুই চোখের পানি আমরা ছেড়ে দিতে পারি তখন কি তৃপ্তি এটার মধ্যে আছে তখন আপনি বুঝতে পারবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজান শুনলেই একটি শান্তি অনুভব করতেন, কারণ আজান হচ্ছে সেই ধ্বনি যে ধ্বনির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মুলাকাতের জন্য ডাকেন। নামাজ হচ্ছে মাহবুবের সাথে আশিকের মুলাকাত। আমরা যখন নামাজ আদায় করি, as-সালাতু মি'রাজুল মুমিনিন, আমাদের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেরাজ হয়। এটা যদি একটু অনুভব করা যায়, আমরা যদি অনুভব করতে পারি যে আমি কার সামনে দাঁড়িয়ে আছি, যিনি আমার রব, আমি কার সামনে দাঁড়িয়ে আছি, যিনি আমার খালেক, আমি কার সামনে দাঁড়িয়ে আছি, যিনি আমার রাজেক, আমি কার সামনে দাঁড়িয়ে আছি, যার সামনে কাল কিয়ামতের ময়দানে আমাকে দাঁড়াতে হবে, আমার আসল মুনিব এবং মাওলার সামনে আমি দাঁড়িয়ে আছি, তাহলে কিভাবে আমাদের নামাজ থেকে মনোযোগ অন্যদিকে চলে যাবে? কখনোই যাবে না।